আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান, Bonafide Law Academy-র পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাই। 2023-2024 সেশনের এলএলবি প্রিলিমিনারি পরীক্ষার্থীদের জন্য আজ আমরা আলোচনা করব পঞ্চম পত্রের বাংলাদেশ সংবিধান অংশ থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন, সংবিধানের মৌলিক কাঠামো বলতে কি বোঝায়? অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে বেসিক স্ট্রাকচার বলতে কি বোঝানো হয়। এই বেসিক স্ট্রাকচার বা মৌলিক কাঠামো, এটা সংবিধানের আলোচনার একটা গুরুত্বপূর্ণ অংশ। বেসিক স্ট্রাকচার বা মৌলিক কাঠামো বলতে সেই অংশটাকে বোঝায় যার ভিত্তিতে একটা সংবিধান প্রস্তুত হয়, বা আমরা বলতে পারি যে সংবিধানের যে বিষয়গুলো কখনো সংশোধন করা যায় না, সেগুলো যদি সংশোধন করা হয় তাহলে তা হবে অবৈধ, এবং সেগুলো যদি সংশোধন বা সংযোজন পরিমার্জন করা হয় তাহলে সংবিধানের যে মূল ভিত্তি বা সংবিধানের যে মৌলিক কাঠামো সেটা ক্ষতিগ্রস্ত হয়। এজন্য সংবিধান কতিপয় নীতির উপর প্রতিষ্ঠিত, যে নীতির একটা হচ্ছে বেসিক স্ট্রাকচার বা মৌলিক কাঠামো। বাংলাদেশ সংবিধানে মৌলিক কাঠামোর বিষয়টি সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে 7-এর খতে। সেখানে উল্লেখ করে দিয়েছে, অনুচ্ছেদ 7-এর খতে বলা হয়েছে যে সংবিধানের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, শর্ত সাপেক্ষে তৃতীয় ভাগ এবং সংবিধানের প্রস্তাবনা এবং অনুচ্ছেদ 150, এছাড়াও অন্যান্য বেসিক স্ট্রাকচার বা মৌলিক কাঠামো সংশোধনের অযোগ্য হবে। এটা পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এখানে যুক্ত করা হয়েছে সংবিধানে। কিন্তু তার আগে যদি আমরা দেখি যে বেসিক স্ট্রাকচারের আসলে বিভিন্ন রায়ের আলোকে বা সাংবিধানিক বিধিবিধানে যে বিষয়গুলো প্রতিষ্ঠিত হয়েছে বেসিক স্ট্রাকচার হিসাবে, যেমন ডেমোক্রেসি বা গণতন্ত্র। সংবিধানের অন্যতম একটি বৈশিষ্ট্য হচ্ছে গণতন্ত্র রক্ষা থাকতে হবে, অর্থাৎ গণতন্ত্র রক্ষা করার জন্য সংবিধান সর্বদাই কি থাকবে? সক্রিয় থাকবে। ঠিক একই রকমভাবে বিচার বিভাগের স্বাধীনতা, তারপরে হচ্ছে গণতান্ত্রিক সরকার, এরপর হচ্ছে সুপ্রিমেসি অফ the constitution অর্থাৎ সংবিধানের প্রাধান্য, এই ধরনের নীতিমালা নিয়েই হচ্ছে বেসিক স্ট্রাকচার গঠিত হবে। আমাদের পরবর্তী প্রশ্ন, কেন সংবিধান অষ্টম সংশোধনী আইন 1989-কে বাংলাদেশ সুপ্রিম কোর্ট অসাংবিধানিক ঘোষণা করেছে? অষ্টম সংশোধনী খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, তার ছোট্ট একটা বিষয় নিয়ে বহুল আলোচনা আছে, কারণ এই অষ্টম সংশোধনের মাধ্যমে মূলত হচ্ছে বেসিক স্ট্রাকচারের বিষয়টা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে বাংলাদেশে, এবং এই মামলাটাও কিন্তু খুব বিখ্যাত হয়েছে। এই মামলাটার নাম ছিল হচ্ছে আনোয়ার হোসেন চৌধুরী ভার্সেস বাংলাদেশ। অষ্টম সংশোধনীতে যে সকল সংশোধনী আনা হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সংশোধনী ছিল, সেটা হচ্ছে হাইকোর্ট বিভাগকে আপনার বিভাজন করে, অর্থাৎ ঢাকায় তো হাইকোর্ট বিভাগ থাকবেই, পাশাপাশি আরও 6টি জেলায়, অর্থাৎ আরও কয়টি জেলায়, 6টি বিভাগীয় শহর বলি, যে সেখানে কি করা হয়েছিল, হাইকোর্ট বিভাগের বেঞ্চ গঠন করেছিল। যেমন কুমিল্লা, তারপর হচ্ছে যশোর, বরিশাল, চট্টগ্রাম, এরকমভাবে 6টা বিভাগে তখন কি করা হয়েছিল, আপনার হচ্ছে হাইকোর্ট বিভাগের বেঞ্চ গঠন করা হয়েছিল। যার ফলে পরবর্তীতে একটা মোকদ্দমা হয় আনোয়ার হোসেন চৌধুরী ভার্সেস বাংলাদেশ মামলা, অর্থাৎ মামলা বলতে রিট। তারপর সেখান থেকে আপিল বিভাগ সর্বোচ্চ পর্যায়ে এসে রায় দেয় যে অষ্টম সংশোধনী অবৈধ। কেন? কারণ এখানে আপিল বিভাগ গুরুত্বপূর্ণ দুটি বিষয় উল্লেখ করে। একটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা এখানে হস্তক্ষেপ হয়েছে এবং সংবিধানের যে 100 অনুচ্ছেদ, এই 100 অনুচ্ছেদকে বলা হচ্ছে বেসিক স্ট্রাকচার, অর্থাৎ হাইকোর্ট বিভাগের কোনো স্থায়ী বেঞ্চ গঠন করা যাবে না। যদি সেটা করা হয় তাহলে ইউনিটারি যে সিস্টেম, একক যে প্রক্রিয়া, সেটা কি হয়, ক্ষুণ্ণ হয়। আর এটার আলোকেই এই অষ্টম সংশোধনীকে অসাংবিধানিক বা অবৈধ ঘোষণা করা হয়। এখন এই যে অবৈধ ঘোষণা বা অসাংবিধানিক ঘোষণা, এটা কে করলো? সুপ্রিম কোর্ট করলো। আর এই জন্যই বলা হয় সুপ্রিম কোর্টকে বলা হয়েছে সংবিধানের অভিভাবক। এখন আমরা যদি খেয়াল করি এই মামলাটার মূল বৈশিষ্ট্য কি ছিল, এই মামলাটার মাধ্যমে আলোচনায় আসলো যে সংবিধানের বেসিক স্ট্রাকচার কখনো চেঞ্জ করা যাবে না, সংশোধন করা যাবে না। যদিও এখানে ডিসেন্টিং অপিনিয়ন ছিল, অর্থাৎ মতবিরোধ ছিল বিচারকদের মধ্যে, তারপরেও এটা ভোটাভুটিতে আপনার হচ্ছে বেশিরভাগ ভোট পড়েছিল যে আপনার মৌলিক কাঠামো এটা পরিবর্তন করা যাবে না, এর পক্ষে বেশি ভোট ছিল। যে সকল বিচারপতি এই মৌলিক কাঠামো পরিবর্তন করা যাবে না বলে মত দিয়েছিল, তাদের মূল যুক্তির যে বিষয়টা ছিল সেটা আমি আগেই বলেছি, আরেকবার বলছি, সেটা হচ্ছে আপনার সংবিধানের 100 অনুচ্ছেদ, এটা বেসিক স্ট্রাকচার, মৌলিক কাঠামো, এবং আরও কতিপয় বিষয় মৌলিক কাঠামো যেগুলো সংশোধন করা যাবে না, যেমন সংবিধানের প্রস্তাবনা, যেমন আপনার বিচার বিভাগের স্বাধীনতা, এগুলোতে কখনো সংশোধনী আনা যাবে না। যদি সেটা আনা হয় সুপ্রিম কোর্ট কি করতে পারে, সেটাকে অসাংবিধানিক ঘোষণা করতে পারে। তাহলে আমরা অষ্টম সংশোধনী মামলার বিষয়টা দেখলাম। এরপর আমরা দেখব যে পরবর্তী প্রশ্ন দেখব, বাংলাদেশের সাংবিধানিক বিকাশে তুমি সংবিধান ত্রয়োদশ সংশোধনী আইন 1996কে কিভাবে মূল্যায়ন করবে? অর্থাৎ এখন আমাদের আলোচ্য বিষয় ত্রয়োদশ সংশোধনী আইন। আমরা জানি 1996 সালে বাংলাদেশে দুটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। 1996 সালের 15 ফেব্রুয়ারি তৎকালীন বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি নির্বাচন অনুষ্ঠিত করে, তখন তারা সরকারের থেকে এই নির্বাচনটা অনুষ্ঠিত করেছিল, যে নির্বাচনটা বাংলাদেশের বেশিরভাগ দলই কি করেছিল, বর্জন করেছিল এবং তারা আন্দোলন করে যাচ্ছিল তত্ত্বাবধায়ক সরকারের জন্য। তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা কি, যে 5 বছর শেষে যখন নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনটা হবে একটা নিরপেক্ষ সরকারের অধীনে। কোনো নির্বাচিত সরকার এই নির্বাচনটা করতে পারবে না। অর্থাৎ একই সাথে সরকারে থেকে যদি নির্বাচন করে তাহলে স্বাভাবিকভাবেই কি হবে, নিরপেক্ষতার প্রশ্ন উঠবে। এই কারণে ওই সময় বিরোধী দলগুলো এই আন্দোলন সংগ্রাম করেছিল, যারই প্রেক্ষাপটে 1996 সালের 15ই ফেব্রুয়ারি এই নির্বাচনটা পরপর আবার কি হয়, সংসদে নতুন করে একটা আইন পাশ হয়, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা। আর এটাই এসেছিল এই ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে। অর্থাৎ ত্রয়োদশ সংশোধনী পাশ হয়েছিল সর্বসম্মতিক্রমে, বাংলাদেশের সকল দল এটাকে সমর্থন করেছিল। সেটা কি? সেটা হচ্ছে 90 দিনের জন্য একটা সরকার আসবে, যে সরকারের মূল দায়িত্ব থাকবে হচ্ছে নির্বাচন পরিচালনা করা। এই নির্বাচন পরিচালনা করার জন্য তারা কি করবে, তারা তাদের যতটুকু সাপোর্টিং কাজ দরকার সেগুলো করবে। এর বাইরে তারা দৈনন্দিন, অর্থাৎ 90 দিন যে সরকার পরিচালনা করবে, এই দৈনন্দিন কাজগুলো তারা করবে। এর বাইরে তারা কোনো ধরনের প্রশাসনিক যে কার্যক্রম সেগুলো নির্বাচিত সরকার যেভাবে করে সেভাবে করবে না। ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসলো, এর মাধ্যমে কিন্তু 1996 সালে, 2001 সালে এবং 2008 সালে কি হলো, নির্বাচন হলো। কিসের মাধ্যমে? তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে। তো এই যে তিনটি নির্বাচন, আমরা জানি তুলনামূলকভাবে অন্য যে কোনো নির্বাচনের চেয়ে এটা ফেয়ার ছিল এবং এই সিস্টেমটা কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা ছিল হচ্ছে খুবই জনপ্রিয়। সুতরাং ত্রয়োদশ সংশোধনী কিন্তু পরবর্তী বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, রাজনৈতিক ব্যবস্থার উপর যথেষ্ট প্রভাব ফেলে। শুধু তাই না, সংবিধানের উপরও প্রভাব ফেলে। কারণ পরবর্তীতে আমরা আবার দেখি যে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এই ত্রয়োদশ সংশোধনের বিষয়টাকে বাতিল করা হয়। সেটা আমরা ভিন্ন একটা প্রশ্নে আলোচনা করব। আমরা এখন মূলত এই প্রথম প্রশ্নে আমরা যা দেখলাম সেটা হচ্ছে বেসিক স্ট্রাকচার বা মৌলিক কাঠামো বলতে আমরা কি বুঝি, এই মৌলিক কাঠামোর ধারণাটি বাংলাদেশের সংবিধানে কিভাবে এটা আসলো, কোন সংশোধনীর মাধ্যমে আসলো, প্রেক্ষাপটটা কি, এবং এরপরে আমরা ত্রয়োদশ সংশোধনী বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আলোচনা করলাম। আমরা আরও প্রশ্ন আলোচনা করব, তার আগে আপনাদেরকে ছোট্ট একটি বিষয় জানানোর আছে। আপনাদের জন্য আমরা একটা অনলাইন কোর্স চালু করতে যাচ্ছি। ক্লাস শুরু হবে হচ্ছে 5 আগস্ট থেকে। ক্লাসগুলো হবে জুম মিটিংয়ের মাধ্যমে, অর্থাৎ অনলাইন কোর্স হবে এটা, এবং ক্লাসগুলো হবে রাত 8টার সময়। নির্দিষ্ট শিডিউল মেনটেন করা হবে এবং সবগুলো ক্লাস কিন্তু রেকর্ড থাকবে। এবং ক্লাসে আপনি চাইলে আপনি প্রশ্ন করতে পারবেন, অর্থাৎ যদি আপনি পড়া বুঝতে না পারেন বা অন্য কোনো বিষয় আপনার জানা থাকে আপনি ক্লাসে প্রশ্ন করতে পারবেন। আর যেহেতু রেকর্ড থাকবে, তো সুতরাং যদি ক্লাস মিস করেন আপনি চাইলে ওই ক্লাসটা পরে শুনতে পারবেন, অথবা আপনি যদি বারবার শুনতে চান সেটা আপনি শুনতে পারবেন।
কোর্স ফি হচ্ছে ৮,০০০ টাকা। যদি আপনি এই ৩১ জুলাইয়ের মধ্যে ভর্তি হন তাহলে আপনি ২,০০০ টাকা ছাড় পাবেন, অর্থাৎ ৬,০০০ টাকা দিয়ে আপনি ভর্তি হতে পারবেন। আর আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি ফ্রি পাবেন স্পেশাল হ্যান্ড নোট, অর্থাৎ আমাদের যে Bonafide Law Academy কর্তৃক প্রকাশিত লেকচার শিট, এটা আপনারা ফ্রি পাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সবগুলো সাবজেক্ট আমরা এরকম আলাদা আলাদা করে লেকচার শিট তৈরি করেছি। এই লেকচার শিটগুলো আপনারা যদি কোর্সে ভর্তি হন তাহলে এগুলো সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর যদি আপনারা এগুলো কোর্সে শুধু নিতে চান, অর্থাৎ যদি এগুলো কিনতে চান, তাহলে আপনারা এটা ক্রয় করতে পারবেন মাত্র ১৫০০ টাকা মূল্য। ১৫০০ টাকা দিয়ে আপনারা চাইলে আমাদের যে ক্যাপশনে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার যোগাযোগ করে আপনারা এই লেকচার শিটগুলো সংগ্রহ করতে পারবেন। আমি এই লেকচার শিটগুলোর পাশাপাশি আরেকটা সাজেশন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আপনাদের জন্য প্রস্তুতকৃত সাজেশন, এই সাজেশনটা ধরেই কিন্তু আপনাদেরকে পড়ানো হবে। অর্থাৎ এই আগামী পরীক্ষায় কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আমরা বিগত সালের প্রশ্ন যাচাই বাছাই করে আমরা এগুলো নির্ধারণ করেছি এবং সেটা আলোকে আপনার একটা ভালো প্রস্তুতি সম্পন্ন করাতে পারবো ইনশাল্লাহ। তো আমরা আলোচনা করছিলাম সংবিধানের বাংলাদেশের অংশ, অর্থাৎ বাংলাদেশের সংবিধান। আমরা এখন দ্বিতীয় প্রশ্নটি আলোচনা করব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে বাংলাদেশের সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব ব্যাখ্যা করো। প্রস্তাবনা বা প্রিয়াম্বল এটা সংবিধানের অংশ কিনা, প্রথম প্রশ্ন আসে। উত্তর হচ্ছে হ্যাঁ, এটা সংবিধানের অংশ, কিন্তু অপরিহার্য অংশ না। কারণ সংবিধান বা একটা আইনে প্রিয়াম্বল থাকতেই হবে এরকম কোনো বিধিবিধান নেই। যেমন আমরা যদি ইতিহাস থেকে দেখি, ভারত শাসন আইনে কিন্তু কি ছিল না, কোনো সংবিধান ছিল না। আবার সব আইনে কিন্তু কি আছে, একটা করে প্রিয়াম্বল আছে, তো সেটা কিন্তু গুরুত্ব বহন করে না। কিন্তু সংবিধানের প্রিয়াম্বল কিন্তু গুরুত্ব বহন করে, যদিও এটা কি নয়, কার্যকারী অংশ নয়, অর্থাৎ আপনি প্রিয়াম্বলের কোনো অংশ আদালতের মাধ্যমে কার্যকর করতে পারবেন না, তবু এর অপরিহার্য গুরুত্ব আছে। সেই বিষয়গুলো আমরা দেখব। যেমন আমাদের সংবিধানে যদি আমরা দেখি যে প্রিয়াম্বলে কি কি বিষয় মূলত উল্লেখ করা আছে, এখানে প্রথমে উল্লেখ করা আছে যে আমাদের যে সংবিধান সেটা কিভাবে প্রণয়ন হলো, কেন প্রণয়ন হলো, আমাদের যে একটা ঐতিহাসিক মুক্তি সংগ্রাম ছিল অর্থাৎ মুক্তিযুদ্ধ, সেটার মাধ্যমে যে সকল আদর্শ মানুষকে উদ্বুদ্ধ করেছিল যুদ্ধ করার জন্য, সেই আদর্শগুলো হবে আমাদের মৌলিক ভিত্তি রাষ্ট্র পরিচালনার জন্য। এছাড়াও আমাদের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, আমাদের মূল উদ্দেশ্যগুলো কি থাকবে, সেই বিষয়গুলো প্রিয়াম্বলে ছিল। অর্থাৎ প্রিয়াম্বলে কিন্তু সংবিধানটা কেন প্রণয়ন করা হলো, সংবিধানের মূল উদ্দেশ্য কি, এই বিষয়গুলো প্রিয়াম্বলে থাকে। আর এই কারণে যদি সংবিধানের কোনো শব্দের অর্থ বা কোনো বিষয় আপনার হচ্ছে দ্ব্যর্থবোধক হয়, অর্থাৎ যদি বুঝতে না পারা যায় বা একাধিক অর্থ থাকে, তাহলে কি করতে হয়, তাহলে প্রিয়াম্বলের অংশ থেকে সেটা দেখতে হয় যে প্রিয়াম্বলে বা প্রস্তাবনা এর কি অর্থ করা হয়েছে, প্রস্তাবনায় যে অর্থ করা হয়েছে সেটাই প্রাধান্য পাবে। তো সুতরাং যদিও এর কি নেই, আদালতের মাধ্যমে কার্যকর করা যায় না প্রিয়াম্বলকে বা প্রস্তাবনাকে, কিন্তু প্রিয়াম্বল অবশ্যই গুরুত্বপূর্ণ অংশ। আমরা একটা বিখ্যাত মামলার নাম জানি, সেটা হচ্ছে কেশবানন্দ ভার্সেস ভারতী মামলা। এই মামলায় দেখা যায় যে আপনার হচ্ছে প্রিয়াম্বলকে সংবিধানের পার্ট বলা হয়েছে, যদিও অন্যান্য বিভিন্ন রায় এসেছে যে না, প্রিয়াম্বল সংবিধানের পার্ট না, কিন্তু এটা হচ্ছে কার্যকরী অংশ নেই, কিন্তু এটা অনেক গুরুত্বপূর্ণ। যার প্রমাণ আমরা দেখতে পাই যে আমি কিছুক্ষণ আগে যেটা বলেছিলাম যে অষ্টম সংশোধনী যে মামলা আনোয়ার চৌধুরী ভার্সেস বাংলাদেশ, এই মামলাতে কিন্তু আমরা দেখতে পাই প্রিয়াম্বলকে কিন্তু বেসিক স্ট্রাকচার বা মৌলিক কাঠামো হিসেবে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ প্রিয়াম্বল আপনি চাইলে সংশোধন করতে পারবেন না। আর সেটা আবার বর্তমান সংবিধানের 7-এর খ অনুচ্ছেদেও আমরা দেখতে পাই যে প্রিয়াম্বল বা প্রস্তাবনাকে সংশোধনের অযোগ্য ঘোষণা করা হয়েছে। তো সুতরাং একটা সংবিধানের কি উদ্দেশ্য থাকবে, সেই সংবিধান কেন প্রণয়ন করা হয়েছে, এর মোটিভটা কি, এই বিষয়গুলো উল্লেখ করা হয় প্রিয়াম্বলে। পরবর্তী প্রশ্ন আমাদের, বাংলাদেশ সংবিধানে উল্লেখিত সংবিধান সংশোধন পদ্ধতি কি? অর্থাৎ সংবিধানের যে সংশোধনী, সেই সংশোধনীগুলো কিভাবে আসে সেই পদ্ধতিটা আমরা দেখব। সংবিধান সংশোধনের পদ্ধতিটা হচ্ছে, প্রথমে আপনার একটা বিল উত্থাপন করতে হবে। এই বিলটা কে উত্থাপন করবে? মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি, অর্থাৎ যারা সংসদ সদস্য তারা একটা বিল উত্থাপন করবে। কোথায়? পার্লামেন্টে। তারপর কি হবে? তারপর ভোটাভুটি হবে, অর্থাৎ সংসদ সদস্যরা ভোট দিবে। 2/3 সংসদ সদস্য যদি পক্ষে ভোট দেয়, অর্থাৎ 2/3 মেজরিটি যদি চায় যে সংবিধান সংশোধন হোক, তাহলে সেটা কি করা হবে? রাষ্ট্রপতির কাছে পাঠানো হবে। রাষ্ট্রপতি সেখানে স্বাক্ষর করবে, স্বাক্ষর করে দিলে তারপর সেখানে কি হয়ে যাবে? সেই সংবিধানের সেই বিধানটা সংশোধন হয়ে যাবে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ যেটা, যে কি সংশোধনী আনতে চাচ্ছে সেটা কিন্তু বিলে সুস্পষ্টভাবে উল্লেখ করতে হবে। সাধারণ একটা আইন পাশ করার জন্য মেজরিটি সংখ্যা হলেই চলে, সেখানে আপনার এরকম যে 2/3 মেজরিটি প্রয়োজন বাধ্যতামূলক তা না। কিন্তু যদি এরকম হয় যে সংবিধান সংশোধন করবে, তখন কিন্তু আপনাকে 2/3 মেজরিটি প্রয়োজন হবে। অর্থাৎ সংসদের 2/3 সদস্য যদি ভোটের মাধ্যমে বলে যে হ্যাঁ, আমরা সংবিধানের এই অংশটুকু সংশোধন করতে চাই, তাহলে সেটা সংশোধন করা যাবে। এই সংবিধান সংশোধনের এই বিধান আলোচনা করা হয়েছে সংবিধানের 142 অনুচ্ছেদে। তবে এখানেও কিছু শর্ত আরোপ করা হয়েছে, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, 7-এর খতে উল্লেখ করে দিয়েছে যে কোন কোন বেসিক স্ট্রাকচার এবং কি কি বিষয় সংশোধনের অযোগ্য হবে। যদিও সংবিধান সংশোধনের ক্ষমতা কাকে দেওয়া হয়েছে? পার্লামেন্টকে দেওয়া হয়েছে, তবু পার্লামেন্ট স্বেচ্ছাচারীভাবে যেমন খুশি তেমনভাবে কি করতে পারে না, আপনার সংবিধান সংশোধন করতে পারে না। তারপরেও যদি সংবিধানের বিধান লঙ্ঘন করে মূল যে নীতি, মৌলিক যে স্ট্রাকচার, সেটা লঙ্ঘন করে যদি পার্লামেন্ট কোনো আইন পাশ করে, সেই আইনটাকে অসাংবিধানিক ঘোষণা করার ক্ষমতা সুপ্রিম কোর্টের আছে। আমি যা ইতিপূর্বে বলেছি যে সুপ্রিম কোর্টকে এর জন্য বলা হয় হচ্ছে আপনার সংবিধানের অভিভাবক, এবং যেহেতু আপনার সংবিধানটাকে সর্বোচ্চ প্রাধান্য দেওয়া হচ্ছে এবং সংসদের চেয়েও বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে, এর জন্য আমাদের দেশে সুপ্রিমেসি অফ the constitution বা সংবিধানের প্রাধান্য নীতি অনুসরণ করা হয়। আমরা পরবর্তী প্রশ্ন আলোচনা করব। তার আগে আবারও ছোট্ট করে বলছি যে যারা এই ভিডিওটি দেখছেন তাদের জ্ঞাতার্থে যে আপনাদের জন্য আমরা 5 আগস্ট থেকে একটি অনলাইন কোর্স চালু করতে যাচ্ছি। ক্লাস হবে জুম মিটিংয়ের মাধ্যমে, সবগুলো ক্লাস রেকর্ড থাকবে, অর্থাৎ আপনি সরাসরি ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন, প্রশ্ন করতে পারবেন, আবার সেই ক্লাসটি আবার রেকর্ড করাও থাকবে, আপনি পরবর্তীতে বারবার শুনতেও পারবেন। আর এই কোর্সে ভর্তি হলে আপনি পাবেন আমাদের স্পেশাল হ্যান্ড নোট। এই স্পেশাল হ্যান্ড নোটটি আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। কোর্স ফি হচ্ছে 8,000 টাকা, কিন্তু আপনি যদি 31 জুলাইয়ের মধ্যে ভর্তি হন তাহলে আপনি মাত্র 6,000 টাকায় এই কোর্সটি করতে পারবেন। আর যদি আপনি শুধু আমাদের এই ম্যাটেরিয়ালসটি বা হ্যান্ড নোটটি সংগ্রহ করতে চান তাহলে ক্যাপশনে যে মোবাইল নাম্বার আছে সেই নম্বরে মাত্র 1500 টাকা বিকাশ বা নগদে সেন্ড মানি করে আপনার নাম ঠিকানা পাঠিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের হ্যান্ডনোটটি সংগ্রহ করতে পারবেন। এই হ্যান্ডনোটের সাথে আপনারা পাবেন স্পেশাল একটি সাজেশন, যে সাজেশনটা অনুসরণ করে আমি আপনাদেরকে পড়াচ্ছি। অর্থাৎ এই সবগুলো সাবজেক্ট থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাজেশনটি, স্পেশাল সাজেশন, সবগুলো সাবজেক্ট থেকে বাছাইকৃত প্রশ্ন যেগুলো আপনাদের পরবর্তী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো আমরা এখানে নির্ধারণ করেছি। তো আমরা পরবর্তী প্রশ্ন আলোচনা করব। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সংশোধনের মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামো কি পরিবর্তন করা যায়? আনোয়ার হোসেন চৌধুরী বনাম বাংলাদেশ 1989 বিএলডি স্পেশালের বিশেষ উল্লেখ সহ বিষয়টি ব্যাখ্যা করো। তো আমরা আগের প্রশ্নে এর কিছুটা পেয়েছি, এখন আমরা বিস্তারিত আলোচনা করব যে সংশোধনের মাধ্যমে সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন করা যায় কিনা। প্রথমত উত্তর হচ্ছে যে যাবে না। এখন প্রশ্ন আসতে পারে কেন যাবে না? উত্তর হচ্ছে যে অষ্টম সংশোধনী মামলায় রায়ে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে সংবিধানের বেসিক স্ট্রাকচার পরিবর্তন করা যায় না। আর সেটার আলোকেই পঞ্চদশ সংশোধনীতে 7-এর খতে বিধানটা যুক্ত করে দেওয়া আছে যে প্রস্তাবনা প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ, শর্ত সাপেক্ষে তৃতীয় ভাগ এবং সংবিধানের 150 অনুচ্ছেদ সহ সংবিধানের অন্যান্য বেসিক স্ট্রাকচার বা মৌলিক কাঠামো সেগুলো সংশোধনের অযোগ্য, এবং যদি কেউ সেগুলো সংশোধন করে বা সংযোজন পরিমার্জন করে এটা একটা অপরাধ হিসেবে গণ্য হবে এবং তার জন্য শাস্তির ব্যবস্থা আছে। এখন এই যে পঞ্চদশ সংশোধনীতে যে আপনার সংযোজনটা আনা হলো, এর মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে বেসিক স্ট্রাকচার পরিবর্তন করা যাবে না। যদি কেউ অসাংবিধানিকভাবে পরিবর্তন করে সেটা অবশ্যই অবৈধ হবে, আবার পাশাপাশি এটা কি হবে, একটা অপরাধমূলক কাজ হিসেবেও বিবেচিত হবে। এখন আমরা যদি দেখি যে কেন এই পরিবর্তনটা করা যায় না? কেন পরিবর্তন করা যায় না? কারণ একটা সংবিধানের বেসিক স্ট্রাকচার বা মৌলিক কাঠামোই হচ্ছে সংবিধানের মূল ভিত্তি। সংবিধানের বৈশিষ্ট্য বলি, সংবিধানের উদ্দেশ্য বলি, সংবিধানের ভিত্তি বলি, এই সবগুলো কিন্তু বেসিক স্ট্রাকচারের মধ্যে নিহিত আছে। যেমন বিচার বিভাগের স্বাধীনতা। আপনি সংবিধান সংশোধন করে যদি এরকমটা করলেন যে বিচার বিভাগের স্বাধীনতা সেটা হস্তক্ষেপ হলো, তাহলে সংবিধানের মূল ভিত্তিটাই নড়বড়ে হয়ে যাবে। আপনি এমন কোনো অনুচ্ছেদ বা এমন কোনো বিধান আপনি যুক্ত করতে পারবেন না যার ফলে বিচার বিভাগের স্বাধীনতা ক্ষুণ্ণ হয়। যেমন বিচার বিভাগের আপনার হচ্ছে হাইকোর্ট বিভাগের যে 6টা বেঞ্চ গঠন করার যে বিষয়টা আনোয়ার হোসেন চৌধুরী ভার্সেস বাংলাদেশ মামলায় এটা করা হয়েছিল, কিভাবে যে ঢাকায় একটা থাকবে, পাশাপাশি 6টি বিভাগীয় শহরে আলাদা করে বেঞ্চ থাকবে। যে কারণে চট্টগ্রামের যে আপনার বিষয়বস্তু বা মামলা বা বরিশালের যে মামলা, সেগুলো কিন্তু কি করা হচ্ছিল, বেঞ্চগুলোতে ট্রান্সফার করা হচ্ছিল। এই যে ট্রান্সফার করা আদেশের বিরুদ্ধে কি করা হয়, রিট করা হয়। দুজন ব্যক্তি রিট করেন, যদিও আনোয়ার হোসেন চৌধুরী ভার্সেস, অর্থাৎ ওনার নামটা প্রথমে ছিল, এর জন্য ওনার নামটা স্মরণীয়। তো উনিও রিট করেছিলেন যে মূল বিষয়টা কি, এটাকে কেন আপনার হচ্ছে অবৈধ বলা হবে না, এই যে যে এক বেঞ্চ থেকে আর এক বেঞ্চে পাঠানো হচ্ছে, প্রেরণ করা হচ্ছে, এই বিষয়টা কেন অবৈধ হবে না? এই প্রশ্নই পরবর্তীতে বিচারপতি শাহাবুদ্দিন, বিচারপতি হাবিবুর রহমান এবং অ্যামিকাস কিউরি হিসাবে আপনার অ্যাডভোকেট খন্দকার মাহবুবউদ্দিন খোকন, ওনারা সবাই সম্মিলিতভাবে যে আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে হাইকোর্টের যে 6টা বেঞ্চ গঠন করার আদেশ দেওয়া হয়েছে, এটা আপনার সুপ্রিম কোর্টের যে ইউনিটারি একটা নেচার, একক যে বৈশিষ্ট্য, এটাকে ক্ষুণ্ণ করে। শুধু তাই না, এটা বিচার বিভাগের স্বাধীনতায়ও পরোক্ষভাবে হস্তক্ষেপ করে। কারণ সংবিধানের যে আর্টিকেলগুলো সংশোধনের অযোগ্য, সেই বিষয়গুলোতেও এখানে হস্তক্ষেপ করা হয়েছে। যদিও এখানে আমি আগেই বলেছি দুইজন বিচারপতি ভিন্ন মতামত দিয়েছিলেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে এই বিষয়টা অষ্টম সংশোধনী মামলায় আপনার এস্টাবলিশড হয়েছে যে বেসিক স্ট্রাকচার সংশোধন করা যাবে না, কারণ বেসিক স্ট্রাকচার হচ্ছে সংবিধানের মূল ভিত্তি। এটাকে বলে ডক্ট্রিন অফ বেসিক স্ট্রাকচার। তো এই ছিল আজ আমাদের আলোচনা। শেষ করার আগে আমি আপনাদের আরেকবার স্মরণ করিয়ে দিচ্ছি, আসছে 5ই আগস্ট আমরা আপনাদের জন্য একটা অনলাইন কোর্স চালু করেছি। সেই অনলাইন কোর্সে আপনাদেরকে এই যে যে সাজেশনটা ধরে আমি পড়াচ্ছি, এই সাজেশনটা অনুসরণ করে আপনাদেরকে পড়ানো হবে এবং সেই ক্লাসে, অনলাইন ক্লাসে আপনি চাইলে প্রশ্ন করতে পারবেন। ক্লাসগুলো জুম মিটিংয়ের মাধ্যমে হবে এবং সব ক্লাসই রেকর্ড থাকবে। পরবর্তীতে আপনাদেরকে রেকর্ডগুলো প্রোভাইড করা হবে ক্লাস শেষে, আপনারা সেগুলো বারবার শুনতেও পারবেন। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য কোর্স ফি হচ্ছে ৮,০০০ টাকা, কিন্তু আপনি যদি ৩১ জুলাইয়ের মধ্যে ভর্তি হন তাহলে আপনি বিশেষ ছাড় পাচ্ছেন, তখন আপনি মাত্র ৬,০০০ টাকা এই কোর্সটি করতে পারবেন। আর এই কোর্সে ভর্তি হলে আপনি পাবেন এই যে আমাদের যে স্পেশাল লেকচার শিট আছে, হ্যান্ড নোট আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই হ্যান্ড নোটগুলো প্রত্যেকটা সাবজেক্টে আলাদা আলাদা করে এই হ্যান্ড নোটগুলো আপনারা সম্পূর্ণ ফ্রিতে পাবেন।
আর আপনি যদি শুধু এই হ্যান্ডনোটগুলো সংগ্রহ করতে চান তাহলে আপনি কি করতে পারবেন, ক্যাপশনে যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই হ্যান্ডনোটগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই হ্যান্ডনোটগুলোর সাথে আপনারা পাচ্ছেন আমাদের এই স্পেশাল এই সাজেশনটি। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।